তারা যদি ডক্টর ইনু সারের সাথে একাত্মতা প্রকাশ করে যদি এ দেশের জনগণ এবং এই দেশ যেভাবে ভালো চলবে সংস্কার সংস্কারের দিকটা যদি তারা আগে ডক্টর সারের সাথে মিলিত হয়ে যদি সংস্কারটা করে নিত তাহলে দেশের জনগণ হয়তোবা বিএনপি কে আবার ক্ষমতায় আনতো কিন্তু বর্তমানে তারা মানে ঘুম থেকে উঠে তিন বেলা মানুষের যেরকম খাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে তাদের এখন আকাঙ্ক্ষা হচ্ছে যে নির্বাচন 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 ওই মামার বাড়ি আবদারের মতো নানার সাথে দেখা হয়েছে মামার সাথে দেখা হয়েছে আমার নির্বাচন দেন ওই চকলেট চাওয়ার মতো হ্যাঁ বাচ্চা বলে আমার মতো কথাবার্তি বিগত তিরিশ বছর যাবত আমরা আওয়ামী লীগও দেখেছি আওয়ামী লীগ তো তার দুর্নীতি এবং অপকর্মের কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে বিএনপির কথা তো এখন জনগণ দেখতেছে শুনতেছে তারাও মানে কোনো অংশে কোনো দিক কম করতেছে না আপনার চাঁদাবাজি করতেছে তারা সংস্কার নাচে তারা নির্বাচনের জন্য প্রতিনিয়ত কথা বলতেছে মানে আসলে ওনারা দেশ এবং জনগণের কথা চিন্তা করতেছে না না করে শুধু কিভাবে যত তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়া যায় তারা সেই চিন্তা করতেছে তারা যদি দেশ এবং জনগণের চিন্তা করত তাহলে সতেরো আঠারো বছর তারা অবশ্য জনগণের পাশে থাকতো এবং আওয়ামী লীগ যেই নিপীড়ন নির্যাতন দেশের মানুষের উপর চালিয়েছে তারা সেটা প্রতিবাদ করতো তা না করে কিন্তু তারা গা ডাকা দিয়ে বা তাদেরকে তারা এমনভাবে ছিল যে তারা আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মে প্রতিবাদও করে নাই আবার নিজেদের যে জনগণের পাশে থেকে নিজেদেরকে যে একটা ভালো দল হিসাবে এদেশে প্রতিষ্ঠিত করবে তার জন্য তারা কোনো সংগ্রাম বা একদম মন থেকে তারা কোনো কিছু করেনি দেশের জন্য তারা যার জন্যে যেভাবে কুশিয়ভাবে তারা দিন যাপন করেছে কিন্তু বর্তমান সময়ে ডক্টর ইউনুস স্যার যখন দেশ পরিচালনা করতেছে খুবই ভালোভাবে সেক্ষেত্রে তারা যদি ডক্টর ইউনু স্যারের সাথে একাত্মতা প্রকাশ করে যদি এ দেশের জনগণ এবং এ দেশ যেভাবে ভালো চলবে সংস্কার সংস্কারের দিকটা যদি তারা আগে ডক্টর ইউনু স্যারের সাথে মিলিত হয়ে যদি সংস্কারটা করে নিত তাহলে দেশের জনগণ হয়তো বা বিএনপিকে আবার ক্ষমতায় আনত কিন্তু বর্তমানে তারা মানে ঘুম থেকে উঠে তিন বেলা মানুষের যেরকম খাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে তাদের এখন আকাঙ্ক্ষা হচ্ছে যে নির্বাচন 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 ওই মামার বাড়ি আবদারের মতো নানার সাথে দেখা হয়েছে মামার সাথে দেখা হয়েছে আমার নির্বাচন দেন ওই চকলেট চাওয়ার মতো হ্যাঁ বাচ্চা পোলামানের মতো কথাবার্তা তো আমি মনে করি বর্তমান সময়ে দেশের যে ইসলামিক দলগুলো আছে তারা যদি একত্রিত হয়ে ইসলামিক একটা দল গঠন করে পূর্ণাঙ্গ আসনে নির্বাচন এরা নির্বাচনের জন্য প্রচার প্রচারণা চালায় তাহলে আমার মনে হচ্ছে যে জামাতি ইসলাম এবং পাশাপাশি আরও যারা ইসলামী দল আছে তারা যদি নির্বাচন করে তাহলে তারাই ক্ষমতায় আসবে এবং আমার ধারণা যে আমি তাদেরকে ভোট দিব এবং আমার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেও বলবো যেন জামাতে ইসলামকে ভোট দেয়